বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি তিস্তা পাড়ের মানুষের শীতকালীন জীবনযাপন দেখার জন্য। ততক্ষণে বন্ধুরা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আর তোকে রাখিস না,
বাড়ির সবটা আলাদা। কয়টা আছে?
আছে।
হ্যাঁ
তুই খাবি সেটা হচ্ছে আলাদা।
হ্যাঁ, গরম আছে?
আরো এত গরম দেখ না, এই যে ঘুমিয়ে পাচ্ছি।
এই শীতে ভাপা পিঠার ধোঁয়া আর মানুষের কর্মব্যস্ততার মিলেমিশে কুয়াশার চাদরে যেন পুরো গ্রামটি ঘিরে রেখেছে। কুয়াশা ভেদ করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঠেলাগাড়ি। ঠেলাগাড়ির চাকার শব্দে জেগে ওঠে শীতের সকাল, আর সেই শব্দের তালে তালে শুরু হয় দিনের সংগ্রাম। এই কুয়াশা ভেজা সকালে বাজারে পথে পা বাড়ায় গ্রাম বাংলার মানুষ। সাদা কুয়াশার আড়াল ভেদ করে এগিয়ে চলে জীবনের নিত্যযাত্রা। কাঁধে নাঙল নিয়ে ছুটছে চরের উদ্দেশ্যে। ঘন কুয়াশায় তার পথ আটকাতে পারে না, কারণ জীবনের তাগিদ কুয়াশার চেয়েও কঠিন। এই মানুষগুলোর কাছে শীত, কুয়াশা বা ক্লান্তি কোনোটাই বাধা নয়। আসলেই তাদের জীবন অনেক কঠিন, তবু চলতে হয় প্রতিদিন।
কই যেতেছেন?
একটু পানি দেবো।
চরে পানি দিতে?
হ্যাঁ,
কি এগুলো সার নিছেন?
এই শীতের সকালে তেলের ড্রাম নিয়ে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। প্রিয়জন যেন তার কাঁধে হালকা স্পর্শ দিয়ে বলে, চল তাড়াতাড়ি। কুয়াশা ভেজা পথ, হিমালয় বাতাস, সবকিছু যেন তাকে সতর্ক করছে।
বন্ধুরা দেখুন যে কুয়াশার মাঝে কতজন চরের যে মানুষ আছে, কৃষক কাজ করার জন্য তারা যাচ্ছে চরে। কই যাচ্ছেন?
আমরা কাজে মানে সরি
চরে যাবেন। বন্ধ কই যান?
পানি নাই।
গাছ কাটছেন? লাউ, লাউর গাছ লাউ হইছে?
হ্যাঁ, ওই একটা নাই। না, কেবল ছোট গাছ।
জীবনের তাগিদে কাজ করতে হয়, শীতের কুয়াশা হোক বা তীব্র ঠান্ডা, থেমে থাকার কোনো সুযোগ নেই, কারণ প্রতিটি দিনেই সংগ্রাম তাদের জীবনের নিয়ম।
জমি আছে না, আমি মালিক কাজ করতে যাইতেছি।
কাজে যেতেছেন, মানে অন্য জমিতে কাজ করতে যেতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ধীরে ধীরে কুয়াশার ভেতর দিয়ে সূর্যমামা যেন উঁকি দিচ্ছে। হিমালয় বাতাসের সঙ্গে মিলে যাচ্ছে আলো, যেন শীতের সকাল জীবনের নতুন তাগিদ পৌঁছে দিচ্ছে মানুষের পায়ের ছাপ। এই প্রচণ্ড ঠান্ডায় নদী পাড়ি দিচ্ছে মানুষ, কারণ জীবনের তাগিদ থেমে থাকে না, কাজ করতে হবে, চলতে হবে। হিমালয়ের বাতাস আর কুয়াশা যতই ঘিরে রাখুক, তাদের পায়ের ছাপ নদীর তলদেশে জমে থাকা জীবনের সংগ্রামের সাক্ষী হয়।
কই যাওয়ার লাগছেন?
উঠতে পারি।
ভুট্টা বাড়ি?
হুম, কাটতে নাকি?
এই শীতের সকালে মানুষ নদীর পাড়ে পৌঁছে যাচ্ছে, কাঁধে কিছু সার, কিছু খাবার নিয়ে জীবনের প্রয়োজনে এগিয়ে নিয়ে যাচ্ছে চরের উদ্দেশ্যে। কিন্তু নদী পার হতে হবে, অর্থাৎ নৌকা আছে, মাঝি নেই। ধীর গতি, অজানা ঝুঁকি, হিমালয় বাতাস সবকিছু যেন পরীক্ষা নিচ্ছে তাদের সাহস আর সহনশীলতা। ঘন কুয়াশা ভেদ করে বাজারের দিকে যাচ্ছে চরে মানুষগুলো। পায়ের ছাপ, ঠান্ডা ভেজা মাটি, সব কিছু তাদের পথকে আরও কঠিন করে তোলে। এমন জীবনযাত্রা, এমন সংগ্রাম নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তবু জীবন থেমে থাকে না, প্রতিদিনই এগোতে হয়। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।